নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো শীতের সবজি দিয়ে ভেজ ডাল। শীতের সবজি দিয়ে ভেজ ডালের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে 500 ডাল, মুগের ডাল। ভেজ ডালটা মুগের ডালই ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি শিম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, ধনে পাতা আর ফুলকপি। আপনাদের কাছে আরও কিছু সবজি থাকলে আপনারা দিতে পারেন। আমার ঘরে যা ছিল আমি তাই দিয়ে ভেজ ডালটা করবো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার আমি সবজিগুলো প্রথমে কেটে ধুয়ে নেব, তারপরে আমি রান্না বসাবো। প্রথমে আমি সবজিগুলো একটু কেটে নেব।
লাগলে নিয়ে যাবে আবার। আর নেবে এখন?
সবজিগুলো কেটে নেব।
আচ্ছা বড়
ওই দেখো, ওই দেখো মেশিনের ওইগুলো।
প্রথমে ফুলকপিগুলো একটু ছোট ছোট করে সব সবজি কেটে নেব। আর ভেজ ডালে তো একটু শীতের সবজি দিয়ে ভেজ ডাল খুব ভালোই লাগে, অসাধারণ লাগে এই সময় ডালটা খেতে। এইভাবে আমি ছোট ছোট করে সব সবজি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কেটে কুটে সব ধুয়ে নিয়ে এসেছি। আর উপকরণে নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা কুচি, আদা বাটা, নুন, গোটা গরম মশলা, সাদা তেল, চিনি, ঘি, কালো জিরে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরের গুঁড়ো। আর কিছু লাগবে না। এবার আমি ডালটা একটু ভেজে নেব। উনুনটা ধরে গেছে। এবার এখানে 500 মুগের ডাল আছে, ডালটা একটু আগে ভেজে নেব, ভেজে তারপর ধুয়ে নেব। ডালটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডালটা আমার ভাজা হয়ে গেছে। আর এই ডালটা খুব ভাজার দরকার নেই, মানে মোটামুটি একটা একটু অল্প অল্প লাল হবে তাহলেই হয়ে যাবে। এই দেখুন মোটামুটি অল্প অল্প লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, এই জলের মধ্যে দিয়ে দেবো ধোয়ার জন্য। জাল উঠেছে। এবার আমি কড়াইয়ে জল দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, তাহলে ডালটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আর এখানে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। এগুলো সব ধোয়াই আছে আমার। তার মধ্যে আমি জলটা একটু গরম হবে, ডালটা একটু ধুয়ে নেব। একটু গরম তো ডালটা।
এবার আমি ডালটা দিয়ে দেবো সেদ্ধর জন্য। ডালটা সেদ্ধ হবে।
বললো বুধবারে যাবো, শোনো।
এই দেখুন বন্ধুরা, ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে রাখবো এই ডালটা।
আবার আজ বাপ্পাকে দিয়ে পাড়িয়েছি তপুর বউ নেবে বলে।
ডাল নামিয়ে রেখেছি। এবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দেবো সাদা তেল
দিয়ে ওই পেরেছি, দিয়ে আমি রেখেছি। আমি বলছি দেখি এবারে তাহলে আবার আমরা আমাদের
সবজিগুলো ভাজার জন্য। তেলটা একটুখানি গরম হলে সবজিগুলো ভেজে নেব।
সবজি দিলে ভালো লাগে।
হ্যাঁ, একটু সবজি।
আমি কিচ্ছু দেইনি, শুধু ওই তিল দিয়ে।
সবজিগুলো ভেজে নেব।
আমার ফোনে পাঠাতে বললেই হতো।
প্রথমে আমি কপি দিয়ে দেব,
না, পিঙ্কায়
গাজর দিয়ে দেবো আর শিম। এই তিনটে সবজি আগে ভেজে ডালে দিয়ে দেবো।
বাসন্তী শুধু এই এলো, কি বলেছে কি জানি।
দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই দেখুন, এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে এই ডালের মধ্যেই দিয়ে দেবো। তুলে এই ডালে দিয়ে দেবো। এবার আমি ওই তেলে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দেব, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হবে। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে যে টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নেবো হালকা করে। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, হালকা করে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু ডালে দিয়েছি তাই অল্প করেই দেব। আর দিয়ে দেবো যে বেটে রাখা আদা।
টমেটোর সঙ্গে সবকিছু মশলা একটু কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে টমেটোর সঙ্গে। এবার আমি দিয়ে দেবো এই যে ডাল আর সবজি যে ভেজে রেখেছিলাম, একসঙ্গে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। ডালটা সামান্য একটু জল দেবো, আর একটু জল লাগবে, খুব নাহলে খুব ঘন হয়ে যাবে। যদিও এই ডাল একটু ঘনই হয়। এবার ডালটা ফুটে উঠুক। দেখুন বন্ধুরা কত সুন্দর ডালটা ফুটেছে আর সবজিও সব সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে দেখুন। এবার আমি আরও কিছু উপকরণ দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, যেহেতু ভেজ ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব মিষ্টি না তা বলে। আর দিয়ে দেবো এই কেটে রাখা কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো ঘি, যেহেতু ভেজ ডাল ঘিটা দিলে ভালোই লাগে খেতে। হয়ে গেছে আমার ভেজ ডাল। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভেজ ডালটা। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভেজ ডালটা, অসাধারণ লাগবে। এই সময় এই শীতের দিনে নানা রকম সবজি দিয়ে এরকম ভেজ ডাল দারুণ লাগে। আপনারা এইভাবে একবার ডালের ঘনত্বটা দেখুন, এইরকম ঘনত্বই থাকবে। আপনারাও এইভাবে একবার বাড়িতে ভেজ ডাল করে খাবেন, এই শীতের সময় অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।